জায়গা জমি নিয়ে দ্বন্দ্ব করে আমড়াপাড়াকে কেন্দ্র করে ভাই বোনকে পিটিয়ে আহত করেন। ভোলা সদর উপজেলা উত্তর দিঘলদী ইউনিয়ন পাঁচ নং ওয়ার্ডের দর্জিবাড়ির সেলিম দর্জি তার আপন বোনকে পিটিয়ে আহত করেন। চার আট দু হাজার চব্বিশ রোজ রবিবার আনুমানিক পাঁচটা তিরিশ মিনিটে এই ঘটনাটি ঘটে। নিজ বাবার গাছ থেকে আমড়া পাড়ার সময় পাষাণ সেলিম তারই বোন তাসলিমা ও নাসিমাকে পিটিয়ে আহত করেন। ওই সময় আপন ভাইয়ের ছেলেকে তার হাতে দা থাকা দা দিয়ে পেটে আঘাত করেন। তাসলিমা ও নাসিমার ডাক চিৎকার শুনে স্থানীয় লোকজন ঘটনাস্থলে এসে তাদেরকে উদ্ধার করে ভোলা সদর হসপিটালে নিয়ে আসেন। তাসলিমা বলেন, আমরা গাছ থেকে আমড়া পেড়ে আসার সময় আমার ভাই সেলিম পথিমধ্যে আমাদেরকে আটক করেন। কোনো কথা বলার আগেই তিনি তার হাতে থাকা লাঠি দিয়ে আমাকে মারধর করেন। আমি অজ্ঞান হয়ে পড়লে আমার বোন নাসিমা কে নাসিমাকেও ব্যাপক মারধর করেন। আমার ভাইয়ের পায়ে ধরেছি, ভাই আমাকে আর মেরো না। তারপরেও আমার পাষাণ ভাই আমার কথার কোনো কর্ণপাত না করে আমাদেরকে মেরে আহত করেন। আমার আরেক ভাইয়ের ছেলেকে দা দিয়ে পেটে আঘাত করেন। প্রত্যক্ষদর্শীরা বলেন, এরকম ঘটনা আমরা কখনো আর দেখিনি। ভাই বোনকে এমনভাবে পিটিয়ে আহত করেছে যা কল্পনাও করা যায় না। এই সেলিম বিডিআর বিদ্রোহীর ঘটনায় তার চাকরি চলে যায়। সেখান থেকে আসার পর তিনি একের পর এক অপরাধ করেই চলছেন। এলাকার মানুষের সাথেও সবসময় খারাপ ব্যবহার করেন তিনি। স্থানীয় লোকজনের একাধিক অভিযোগ ও আছে থানায় তার নামে। ঘাতক সেলিমের কঠোর বিচারের দাবিও জানাচ্ছেন স্থানীয়রা। সাংবাদিক যাওয়ার টের পেয়ে তিনি বাড়ি থেকে সরে যান। শত চেষ্টা করেও পাওয়া যায়নি ঘাতক সেলিমকে।
জি, আপনার নাম কি?
আচ্ছা, আপনার নাম কি?
তাসলিমা বেগম।
আপনি হাসপাতালে কেন?
আমি আমার বাবার সম্পত্তি যাইয়া আমি আমরা করছি আমার বোনকে নিয়ে, এই জন্য আমাকে এমন মারধর করছে, আমারে অজ্ঞান করে ফেলাই দিছে। আমার আমার সৎ ভাই হাবিবুর রহমান, নুরুদ্দিন, রাশেদ।
কারা মারছে আপনাকে?
ওরা আপনাকে মারধর করছে।
আচ্ছা, আপনারা হাসপাতালে কয়জন ভর্তি আছেন?
হাসপাতালে আমরা তিনজন। তারপর তারপরে আমার নেক আমার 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 হাতের রুলি নিয়ে গেছে, আমার গলার চেইন নিয়ে গেছে,
যে আপনার
কারা নিছে এগুলো?
আমার কানের জিনিস নিয়ে গেছে।
এরা যারা আপনাকে মারছে তারা নিছে?
যে যে যারা মারছে এই তিনজনে নিয়ে গেছে।
আচ্ছা, এই যে হাসপাতালে ভর্তি আছেন, এই ওই দুজন আপনার কি হয়?
ওই দুজন, একজন আমার বোন হয় আর একজন আমার ভাইপুত হয়, ভাইয়ের ছেলে।
বাইরের ছেলে। আচ্ছা, এটা কি চান এখন, আপনি কি করতে চান?
আমি আইনগত বিচার চাই।
বাড়িটা অনেক বেয়া হয়ে গেছে, তারপরে পুরেও ওরও মাজায় হাতে অনেক বাড়ি সারি হয়েছে।
বুঝলেন? তবে হাতগুলো তো দেখাইছে কি কান্দা কানছে বইনের। আমি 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 জলে তুলছি জানেন, এইভাবে মারে মিয়া।
এই এটি দেখছি একটু এটি বাসার জায়গা।
আমরা ওই যে মিজানের ছেলের একটা পেটে একটা পোচ দেখছি, একটা পোচের মধ্যে দেখেছি, এটা
ওরে ফাইল আমি ধরতাম।
মিজানের ছেলের খোঁজ আমি দেখি নাই কখন কি করছে না, এমনি বলছে মিজানুর বলছে আর কি যে এই
কি? হ্যাঁ, এখানে একটা একটা দাগ দেখা গেছে বড়,
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ হে ওর মতন এই পোলাটা কার মতো, এই যে অগমতো অগমতো
কাঁঠাল দিয়ে নাকি কি লাগছে এখান থেকে একটা ফোর্সের মতন কখন কোন কে দিছে এটা আমি দেখি
এটা বলতে পারেন না।
নাসিমা। আমরা দেখি নাই বলতে মারছে, এখানে আইছে আসা।
হ্যাঁ,
একটু একটু আমার
জি, কি হয়েছে একটু বলেন।
যা দেখছেন পরবর্তীতে
ওরা কানতে কানতে আইতে আছে, বুঝলে? আমার দোকানে নামিয়া গেছি, গেছি সিকিমটা কানিয়া দিছে যে রুবল ভাই আমার ফোনেও ফিরে। আমি আপনার ধরে চাইছি আঙ্গুলা খুলিয়ে উঠতে নাসিমার আর তাসলিমার বুঝি হ্যাঁ মাছ দূর মাছে মারা থেকে আমি খুব কষ্ট পাইছি যে আসলে ভাই বোনের দুই কেজি পাঁচ কেজি আমরার জন্য এইভাবে মারে না। এর দেখে ওখানে বুঝে শুনে দিছি, ওরা বাড়িতে গেছে গিয়া পরে ওরা হাসপাতাল হয়ে গেছে। এই তো আমরা জানতে পারবেন ঘটনাস্থলে মহিলারা দেখছে কিভাবে মারছে বা না মারছে সব দেখবে।
কার হাতে কার হাতে পিটেন না দাগটা কার হাতে?
কার হাতে?
এই রুবিনা আর
তাসলিমা আর ওই নাসিমা।
নাসিমা
মারছে কারা?
মারছে কে?
মারছে হ্যাঁ ভাই, বড় ভাই।
কি নাম?
হ্যাঁ, বড় ভাই
সেলিম।
আচ্ছা।
আপনার এই ঘর? আচ্ছা, এই গাছ থেকে যে আমরা পারছে, এই আমরা গাছটা কার?
আমরা গাছটা কাকু,
এই ঘর তো আমরা চিনি না, একটু নাম বলেন।
বলি আমি। এই যে এই মিজান, এরা তিন ভাই, ছোট ভাইরাতে বইনেরা কইয়া কইছে এই একটা আমরা গাছ লাগা, এই লাগাইছে। এখন মনে করেন আমরা পারতাইছে বইনেরা।
বোনের নাম কি?
তাসলিমা আর নাসিমা।
এরা গতকালকে আমরা পারছিল কয়টার দিকে?
ধরেন আসরের তিনটা সাড়ে তিনটার দিকে আইছে।
আগে আইছে,
আচ্ছা, আমরা পারছি, তারপর কি হয়েছে বিষয়টা?
আমরা পারছি পারিয়া ওরা আমরা পারিয়া আমি আবার বাজার বাজারের দিকে রওনা হয়ে গেছি। গেছি গিয়া আমি আর ওই মারামারি দেখিনি। ওই সামনে একটা বাড়ি আছে না, এই বাড়ি পর্যন্ত গেছে মতন বলে আইয়া ওই সেলিম, এই লোকও আমরা হচ্ছে, এই লোক এই লোকেও হচ্ছে।
আচ্ছা, সেলিম তারপরে
সেলিম আইয়া বলে তুরান ধরছে বুঝ মতো
মারধর করছে।
মায়ের জীবনে এই মায়ের দেহি নাই, আমরা হাড়ে হারাইছে বইনে করে, আপন বোন, বাবুকা মা দুকা মাছ আমরা পারছে কা?
আপন বোনে করে, মারলো কেন? আমরা গাছটা তো তার বাবার,
বাবার জায়গাতেই লাগাইছে,
জমিটাও তো তার বাবার। তাইলে আমরা পারছে তার মেয়েরা, বাবা মা তো দুনিয়াতে নেই, তাহলে ভাইরা মারলো কেন?
মেয়েরা না, ভাইরা মারছে এই জমিন বাঘ বইনেরা পাইব এনো, বইনেরা পাইব এই হিসাব করিয়া মনে করেন বইনে করে যেমন
এই চার বোনেরা এটা দিছে না,
চার বোনেরে দিছে এই প্লটটা, বাঘের বাঘ যে যতটুকু পাই নিব। এখন মনে করেন হে কি বেশি নিছে না কম নিছে হাতার কইতারি না, হ্যাঁ নিজের ইচ্ছা মতো ভাগ করিয়া হ্যাঁ ঢুক লইয়া গেছে।
না আমরা আসিলাম না,
কোনো বইনের চিক করে লগে কি কম, কোনো মানুষ সহ্য করতে পারে নাই। এতটি করে ভানি বাই করিয়ে দিছি, একজনের গলা শুকে ভানি ভানি করতে করতে শেষ। এইভাবে মারধর করছে।
জাগরণ মারছে, ওর নাম জানেন?
একজনের নাম হইছে নাসিমা আর একজনের নাম হইছে তাসলিমা।
তাসলিমা আর নাসিমা এগুলো মারছে। আচ্ছা, এই যে
কি হয়েছিল বিষয়টা একটু বলুন তো, আপনি কি দেখছেন? কাগজ শিকড় বাকর তাদের নাম?
তাসলিমা হয়, নাসিমা হয়, আর ভাই ইয়া করে এবারে আমি যারে ফাজা করি হারে সরে দিছি হিডো কোদা।
দেখছি আর হাত ফিডান দাগটা।
কার হাতে কার হাতে পিটেন না দাগটা কার হাতে?
এই রুবিনা আর তাসলিমা,
তাসলিমা আর ওই নাসিমা।
নাসিমা।
মারছে কারা?
মাসে কি নাম?
মারছে হ্যাঁ ভাই, বড় ভাই।
হ্যাঁ, বড় ভাই
সেলিম।
আচ্ছা।